নমস্কার বন্ধুরা, Sudipar Rakomari চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো ধোসা আর চাটনি, ধোসার সাথে খাওয়ার জন্যে চাটনি। এই রেসিপিটি আপনারা বাড়িতে সবাই করে থাকেন। আমি কিভাবে করেছি চলুন করে দেখাই। দোকানে তো ধোসা এরম পাওয়াই যায়, কিন্তু ঘরে তৈরি ধোসা খেতে কিন্তু খুবই সুন্দর হয়।
কিভাবে আমি করেছি চলুন করে দেখাই। এর জন্যে আমি 2 কাপ গোবিন্দভোগ চাল আর 2 কাপ বিউলির ডাল ভালো করে ধুয়ে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এই দুটো মিক্সিতে পেস্ট করে নেব। চাল আর ডালের পরিমাণটা যেন সমান থাকে এইভাবেই নিতে হবে। দেখুন আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। চাল আর ডাল দুটোই একসাথে মিক্সিতে পেস্ট করে আমি এক জায়গায় রেখেছি। দেখুন এরকম হবে, এইরকমই ঘন হবে, বেশি পাতলাও হবে না বা বেশি মোটাও হবে না। এইভাবেই কিন্তু এটা বেটে নিতে হবে। আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন। এবার আমি এটা রেখে দেব। গ্যাসে এবার একটি কড়াই বসিয়ে দিলাম, দিলাম সর্ষের তেল। এবার এর মধ্যে আমি দেব একটা শুকনো লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা, আর দেব এর মধ্যে 1 চা চামচ কালো সর্ষে। এগুলো আমি ফোড়ন দিলাম। দেব কারি পাতা, অল্প কারি পাতা আমি ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিতে হবে। কারি পাতা ভাজার গন্ধটা বেরিয়ে আসলে আমি এবার এর মধ্যে দিয়ে দেবো, দেখুন ভাজাটা হয়ে গেছে ফোড়নটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো হলুদটা দিয়ে দিলাম।
আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হিং। যদি আপনারা মনে করেন এটি দেবেন না তবে স্কিপ করে যাবেন, তবে এই তরকারিটার মধ্যে একটু হিং দিলে খেতে খুবই ভালো হয়। দুটো আলু আর দুটো গাজর আমি ডুমো ডুমো করে কেটে একটু ভাপিয়ে নিয়েছি, সেটা আমি এবার দিয়ে দিলাম।
দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে এবার আমি এটা ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব 1 চা চামচ চাট মশলা। এই সব কিছু দিয়ে এবার মিশিয়ে নিচ্ছি। আমার তরকারিটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নিলাম। তাই এরপর আমি গ্যাসে একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আমি একটু সাদা তেল ব্রাশ করে নিলাম।
এবার আমি যে চাল আর ডালের যে ব্যাটারটা করে রেখেছি সেই ব্যাটারটা থেকে দেখুন আমি হাতা করে করে এবার ফ্রাই প্যানে দিয়ে দেব। আমি এখানে 2.5 হাতা ব্যাটার দিয়ে দিলাম। এবার ফ্রাই প্যানটাকে ভালো করে ঘুরিয়ে নিতে হবে চারদিকটা, যতটা পারা যায় এটা এরকমভাবে ঘুরিয়ে নিতে হবে। তাহলে দেখুন এটা অনেকটাই ছড়িয়ে গেল, বড় হয়ে যাবে, পাতলাও হবে। এইভাবেই করে নিতে হবে। গ্যাসে আমি ধোসার ব্যাটারটা দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে রেখে আমি এখানে নিয়ে নিয়েছি চাটনির জন্যে আধ মালা নারকেল কোড়া, নিয়েছি 2 চামচ পোস্ত, আর নিয়েছি 100 গ্রাম দেশি ছোলা ভাজা। এটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। প্রথমে আমি পোস্তটা মিক্সির জারে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ছোলা ভাজাটা। এটা আমি প্রথমে শুকনো গুঁড়ো করে নেব। দেখুন শুকনো গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে নারকেল কোড়াটা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। দেখুন আমার ধোসাটা কিন্তু এদিকে হয়ে এসেছে। আমি এর মধ্যে এবার যে তরকারিটি বানিয়ে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম। চামচ করে করে আমি এই যে পুরের মতো ধোসার উপরে দিয়ে দেব এইভাবে। দেখুন তরকারিটা আমার দেওয়া হয়ে গেছে। ধোসাটাও কি সুন্দর উঠে আসছে, দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ধোসাটা উঠে আসছে। দেখুন কি সুন্দর উঠে আসছে। এইভাবেই করতে হবে, দোকানেও কিন্তু এইভাবেই করে। দোকানের মতোই মচমচে হয়েছে, উঠেও আসছে। দেখুন ধোসাটা আমার হয়ে গেছে। এইভাবেই আমি প্রতিটি ধোসা ভেজে নেব। ও পাশের গ্যাসে আমি আরেকটি ধোসা বসিয়ে দিয়ে এ পাশে আমি একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সর্ষের তেল।
দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, 1 চামচ কালো সর্ষে, আর দেব অল্প কিছু কারি পাতা। ফোড়নের সাথে কারি পাতাটা ভালো করে ভেজে নেব। কারি পাতাটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। কারি পাতা ভাজার গন্ধ বেরোলে আমি যে বাটাটা করে রেখেছি পোস্ত, ছোলা আর নারকেল, সেটাতে আমি 1 কাপ জল দিয়ে দিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, ঢেলে দিলাম। এটাই হচ্ছে ধোসার চাটনি। এই চাটনির সাথে ধোসা খেতে কিন্তু অপূর্ব লাগে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। সব একসাথে মিশিয়ে নেব। দেখুন আমার চাটনিটা কিন্তু ঘন হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন চাটনিটা কিন্তু ফুটে ঘন হয়ে এসেছে। আমার ধোসার চাটনি সম্পূর্ণ রেডি। এই পাশের ধোসাটাও কিন্তু হয়ে গেছে। এবার আমি এর উপরে তরকারিটা দিয়ে দেব। দেখুন আমি তরকারিটা দিয়ে দিলাম। এইভাবে ধোসা বাড়িতে করে খেলে বাড়ির সবার খুব পছন্দ হবে, ছোট থেকে বড় সবাই খুব ভালোভাবে খাবে। দেখুন ধোসাটা কিন্তু কি সুন্দর মচমচে হয়ে উঠে আসছে। এইভাবে আমি প্রতিটি ধোসাই করে নেব। দেখুন ধোসাটা আমার হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। সব কটি ধোসাই আমার হয়ে গেছে, আমি টেবিলে নিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। বাড়িতেও একদমই দোকানের মতো ধোসা তৈরি করে নিয়েছি। দেখতেও সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হবে এবং খুব মচমচেও হবে, সাথে চাটনিটিও অসাধারণ। এইভাবে ধোসা করে খেলে খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে করে দেখবেন এভাবে ধোসা কেমন হয় খেতে, আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এতক্ষণ যে সমস্ত বন্ধুরা আমার সাথে রয়েছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।